Pakistan eight two six nine nine, start and pushback approved, temperature three three.
Bangladesh three four nine behind the landing traffic dash eight on final, line up behind and wait.
অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটল। ঢাকা করাচি সরাসরি ফ্লাইটের অনুমোদন দিল Bangladesh. এই রুটে ফ্লাইট চালানোর অনুমতি পেয়েছে Pakistan এর বেসরকারি airlines Fly Jinnah. Dhaka Karachi route চালুর আলোচনার শুরু থেকেই Pakistan এর নবীন এই এয়ারলাইন্সটি ফ্লাইট চালুর প্রতিযোগিতায় এগিয়েছিল। তবে Fly Jinnah যে Pakistan এর রাষ্ট্রীয় সংস্থা পিআইএকে পেছনে ফেলে দিবে তা অনেকেরই ধারণার বাইরে ছিল। Pakistan এর ল্যাকসন গ্রুপ ও আরব আমিরাতের এয়ার আরাবিয়ার যৌথ মালিকানার এয়ারলাইন্স এটি। দুই হাজার একুশ সালে যাত্রা শুরু করলেও মাত্র তিন বছরেই নিজেদের সক্ষমতার প্রমাণ দিয়েছে Fly Jinnah. ছয়টি উড়োজাহাজের মালিক এই এয়ারলাইন্সটি বর্তমানে এগারোটি আন্তর্জাতিক রুটে ফ্লাইট পরিচালনা করছে। ঢাকা করাচি হবে তাদের বারো নম্বর রুট। Dhaka থেকে করাচির আকাশপথের দূরত্ব প্রায় দুই হাজার তিনশো সত্তর কিলোমিটার। তবে সরাসরি ফ্লাইট না থাকায় বর্তমানে ট্রানজিট নিয়ে যেতে সময় লাগে বাইশ ঘন্টা পর্যন্ত। আর সরাসরি ফ্লাইট চালু হলে সেই সময় নেমে আসবে ছয় ঘন্টারও নিচে। বর্তমানে ট্রানজিট সহ ইকোনমি ক্লাসের রিটার্ন টিকিটের ভাড়া পঁচাশি হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা। সরাসরি ফ্লাইটে সেই ভাড়াও কমে আসবে। Bangladesh এর সঙ্গে Pakistan এর আকাশপথের যোগাযোগ বন্ধ হয়ে যায় দুই হাজার উনিশ সালে। যদিও তার আগে একাধিকবার Pakistan এর রাষ্ট্রীয় পতাকাবাহী এয়ারলাইন্স পিআইএ Bangladesh এ ফ্লাইট বন্ধ করেছিল, কিন্তু সেটা সাময়িক সময়ের জন্য। অথচ ঢাকা করাচি রুটে যাত্রীচাপ ছিল চোখে পড়ার মতো। পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের কর্মকর্তাদের বিভিন্নভাবে হয়রানি করা, দুই হাজার পনেরো সালে Bangladesh এ পিআইএর স্টেশন ম্যানেজার আলী আব্বাসকে আটক করে Pakistan এ ফেরত পাঠানো, Bangladesh এ অবস্থিত পিআইএর কার্যালয়ে পুলিশি অভিযান চালানো, এমনকি করাচি থেকে ঢাকায় পৌঁছা একটি ফ্লাইটে আড়াই ঘন্টা তল্লাশির জেরে বিরক্ত হয়ে শেষ পর্যন্ত Bangladesh এ ফ্লাইট চালানো বন্ধ করে দেয় Pakistan. যদিও দুই হাজার বাইশ সালে আরও একবার ঢাকা করাচি ফ্লাইট পরিচালনায় আগ্রহ দেখিয়েছিল দেশটি। প্রস্তাব ছিল Bangladesh থেকে যাত্রীদের করাচি, করাচি হয়ে Islamabad ও লাহোর এবং পার্শ্ববর্তী দেশ Iran, Iraq, Saudi Arab, Oman, Yemen, Uzbekistan ও তুরস্ক সহ আশেপাশের দেশগুলোতে পৌঁছে দেয়ার। তবে তৎকালীন রাজনৈতিক অবস্থা বিবেচনায় Pakistan কে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে Bangladesh সরকারের কাছে আবেদন করতে বলা হয়েছিল। যদি দুই দেশ কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এ বিষয়ে সিদ্ধান্তে পৌঁছাতে পারে, সেক্ষেত্রে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় সিভিল Aviation কে বিষয়টি অবগত করবে। তখন সিভিল Aviation পিআইএকে ফ্লাইটের অনুমতি চাওয়ার জন্য বলবে। তবে সে সময় কূটনৈতিক চ্যানেলে ইতিবাচক সাড়া না পাওয়ায় বিষয়টি আর সামনে এগোয়নি। ধারণা করা হচ্ছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই Pakistan এর পররাষ্ট্রমন্ত্রীর Bangladesh সফরে ঘোষণা আসতে পারে ঢাকা করাচি ফ্লাইট শুরুর।